কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর welcome back to my channel Ahana lifestyle. আজ হলো 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার মৃত্যুদিন। তো সেই জন্য আজকে পুজো করব। তো এখন স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর পাপা সব সকালবেলা গিয়ে বাজার করে এসেছে, যেমন দেখতে পাচ্ছ ফুল, তারপর এখানে আরও ফল আছে দেখাচ্ছি। এখানে দেখো লিচু, কলা, তারপর দুধ, জাম, অমিত্তি, ফুল, মাখন, মিছরি সব আর কি পাপা সকালবেলা গিয়ে এনেছে। তো চলো এবার গুছিয়ে পুজোটা পুরোটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে পুরোটা সাজিয়ে দেখাবো। তো দেখো কি সুন্দরভাবে আমার পুরো পুজোটা কমপ্লিট আর সাজানো গোছানো হয়ে গেছে। এখানে অমিত্তি, মাখন, মিছরি আর অনেক কিছু আছে। আর বাবাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের সব ঠাকুরের পুরো পিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো পরে। আর এদিকে যা যা প্রসাদ দিয়েছিলাম ঠাকুরকে দেখতেই পাচ্ছ, এখানে লিচু, এখানে কলা, এখানে অমিত্তি, মিছরি, বাতাসা, জাম আর অবশ্যই মাখন। এগুলো সব কিন্তু লোকনাথ বাবার প্রিয় খাবার। সব গুছিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তো চলো বাই।